মুসলমানদের বুঝতে হবে, ওয়াকফ বিলের প্রতিবাদ করতে গেলে জ্বালানো, পোড়ানো, বাস ভাঙা, থানা আক্রমণ, এটা কোনো পদ্ধতি হতে পারে না। তাদেরকে অহিংস সত্যাগ্রহের মাধ্যমে এমন আন্দোলন করতে হবে যাতে শাসক মাথা ঝোঁকায়। আপনি যদি সহিংস হয়ে যান, আপনি যদি পাল্টা ইট ছোড়েন বা বাড়ি পোড়ান, থানা ভাঙচুর করেন, তাহলে আপনার বিরুদ্ধে শাসকের, বিশেষ করে যদি সে শাসক অতি দক্ষিণপন্থী বা উগ্র আধিপত্যবাদী হয়, যেমন ভারতবর্ষে বিজেপি, তাহলে তাদের দমনপীড়ন নামিয়ে আনতে সুবিধা হয়। এটা এগেন I repeat, এটা গান্ধীজি বুঝেছিলেন। গান্ধীজি জালিয়ানওয়ালাবাগের ঘটনা থেকে শিক্ষা নিয়েছিলেন যে দমন পীড়ন যেভাবে ব্রিটিশরা নামিয়ে আনতে পারে, তার বিরুদ্ধে পাল্টা প্রতিরোধ দিয়ে হবে না, অহিংস সত্যাগ্রহই একমাত্র পথ। এবং তাদের অহিংস সত্যাগ্রহ আন্দোলনে শুধু যেন তারা মুসলমানরা না থাকে, অন্য ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের মানুষও যেন পার্টিসিপেট করে, তবেই তারা সফল হবে। ওয়াকফ নিয়ে যদি কোনো প্রতিবাদ করতে হয়, সেটা দিল্লিতে গিয়ে করতে হবে। ওয়াকফ আইন তো রাজ্য সরকার চালু করেনি। রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেও দিয়েছেন যে পশ্চিমবঙ্গে ওয়াকফ চালু হবে না, কারণ ওয়াকফের নিয়ম অনুযায়ী যে জেলা শাসক বা জেলা পুলিশ অধিকর্তাদের বোর্ডে রাখার কথা, সেটা তো রাজ্য সরকারের হাতে, রাজ্য সরকার রাখবে না। তাহলে কেন এই বিক্ষোভ? দেখুন, আমাদের এটা বুঝতে হবে, আমি রাজনৈতিক তরজায় ঢুকছি না, কিন্তু আমাদের এটা বুঝতে হবে যে যেখানে যেখানে ভারতবর্ষের যে যে রাজ্যে যখন দাঙ্গা হয়েছে, তার সুবিধে একমাত্র একমাত্র বিজেপি পেয়েছে। আমি নিজে গোধরা দাঙ্গা কভার করেছিলাম। গোধরা রায়টের পর দেখা গেছিল যে গুজরাটে সেই মুহূর্তে কংগ্রেস চ্যালেঞ্জ জানাচ্ছিল বিজেপিকে, শঙ্কর সিং বাগেলা বিজেপির থেকেই বেরিয়ে এসে কংগ্রেসের পতাকা হাতে নিয়ে চ্যালেঞ্জ জানাচ্ছিলেন, তাকে নরেন্দ্র মোদী একদম উড়িয়ে ক্ষমতায় ফিরেছেন। আমি একটু সাম্প্রতিক অতীতের কথা মনে করিয়ে দিই। মুজফ্ফরনগরে উত্তরপ্রদেশে দাঙ্গা হয়েছে, সেখানে গিয়ে অমিত শাহ সভা করেছেন। আমরা দেখেছিলাম উত্তরপ্রদেশে 2014 লোকসভায় উত্তরপ্রদেশের 80টা লোকসভার মধ্যে 75টাই বিজেপি এবং তার সহযোগী দলগুলি দখলে গিয়েছিল। তাহলে পশ্চিমবঙ্গে দাঙ্গা হলে কাদের লাভ? অবশ্যই অবশ্যই বিজেপির লাভ। এটা মুসলিমদের বুঝতে হবে এবং বিজেপির প্ররোচনায় পা দিলে চলবে না। দেখুন, বাইরে থেকে লোক ঢুকেছে কিনা, বর্ডার থেকে জামাতের লোককে ঢুকতে বিএসএফ সাহায্য করেছে কিনা, এগুলো সব তদন্ত সাপেক্ষ। আমি চাই প্রশাসন তদন্ত করুক, কিন্তু এটা বুঝতে হবে যে বিজেপি মরিয়া হিন্দু ভোট সংহত করবার জন্য। আমরা যদি দেখি, মুর্শিদাবাদে 2021 সালেও বিধানসভা নির্বাচনে কংগ্রেস এবং বামেরা দাঁত ফোটাতে পারেনি, 2024-এও তাই হয়েছিল। অর্থাৎ সংখ্যালঘু ভোট একচেটিয়াভাবে তৃণমূলের দিকে গেছিল। তাহলে দাঙ্গা হলে নতুন করে মুসলমান ভোট সংহত করতে তৃণমূলের কোনো লাভ হবে না। কিন্তু এই দাঙ্গার ছবি গোটা দেশে দেখিয়ে, বিশেষ করে পশ্চিমবঙ্গের হিন্দু প্রধান এলাকাগুলোতে দেখিয়ে হিন্দু ভোটকে সংহত করার কাজে নেমে পড়বে বিজেপি। বিজেপি, আবারও আমি রিপিট করছি, এটাই বিজেপির কৌশল। বিজেপি গুজরাটে করেছে, বিজেপি উত্তরপ্রদেশে করেছে, বিজেপি রাজস্থানে করেছে। যেখানে যেখানে দাঙ্গা হয়েছে, যেখানে যেখানে মুসলিমরা এই প্রভোকেশনে পা দিয়েছেন, সেখানে সেখানে বিজেপির রাজনৈতিক ফায়দা হয়েছে। সেন্টারিস্ট দলগুলো, রাজস্থানে কংগ্রেস, গুজরাটে কংগ্রেস, উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি, তারা সেই নির্বাচনে পর্যুদস্ত হয়েছে। পশ্চিমবঙ্গেও বিজেপি তাদের এই পলিটিক্যাল ল্যাবরেটরির কাজটা শুরু করে দিয়েছে, দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। আমরা প্রথমে মোথাবাড়িতে দেখলাম, মোথাবাড়ির পর রামনবমীতে যেহেতু তৃণমূলের নেতারা রাস্তায় নেমে মিছিল করেছিলেন, হিন্দু মুসলিম সম্প্রীতির উদাহরণ রেখেছিলেন, তাই জন্য তারপরেই ওয়াকফ আন্দোলনকে কেন্দ্র করে, ওয়াকফ বিলের প্রতিবাদে মুর্শিদাবাদে যে আন্দোলন হচ্ছিল সেটাকে কেন্দ্র করে মুর্শিদাবাদ উত্তপ্ত হয়ে উঠল এবং সেই উত্তাপের জন্য মানুষের প্রাণ গেল। মানুষের প্রাণ গেলে কার ক্ষতি? মানুষের ক্ষতি। আর যারা ধর্মকে নিয়ে ব্যবসা করে তাদের লাভ। ফলে দাঙ্গা থেকে একমাত্র ধর্মকে পুঁজি করে এগোতে চাওয়া বিজেপির লাভ। এটা মুসলমানদের বুঝতে হবে, এটা পশ্চিমবঙ্গের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের বুঝতে হবে। সেই জন্যেই তো মুর্শিদাবাদের ঘটনার পরই বিজেপি রাজ্য কমিটির তরফে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অন্য রাজ্যের গণ্ডগোলের খবর এবং তার ছবি দিয়ে টুইট করেছিলেন, যেটা আসলে মিথ্যা প্রচার ছিল। তাহলে বুঝে নিন যে বিজেপি দাঙ্গা হলেই সেই দাঙ্গার খবর ছবিকে ব্যবহার করে মেরুকরণের রাজনীতিকে তীব্রতর করতে। দেখুন, গোধরা দাঙ্গা ছিল, কিন্তু এনআরসি বা ওয়াকফ বিরোধী আন্দোলন যখনই সহিংস হবে তখনই বিজেপি বা যে কোনো এই ধরনের উগ্র অতি দক্ষিণপন্থী দলের সুবিধে। আমি কেন সেটা আপনাকে উদাহরণ দিয়ে বোঝাই। ভারতবর্ষে মুসলমানরা নিজেদের অধিকার আদায়ের দাবিতে লড়ছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুরা, সেই সংখ্যালঘুরা ধর্মীয় হতে পারে, সেই সংখ্যালঘুরা বর্ণগত দিক থেকে হতে পারে, তারা এই ধরনের অধিকারের লড়াই লড়েছে। আমি আপনাকে আমেরিকার উদাহরণ দিই। গত শতকের 6-এর দশকে যখন আমেরিকায় কৃষ্ণাঙ্গরা অধিকার আদায়ের লড়াই করছিল, তখন আমেরিকায় একই সঙ্গে দুজন কৃষ্ণাঙ্গ নেতা উঠে আসছিলেন। একজন হচ্ছেন মার্টিন লুথার কিং, আরেকজন হচ্ছেন ম্যালকম এক্স। ম্যালকম এক্স হিংসাত্মক পদ্ধতিতে শ্বেতাঙ্গ আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে চেয়েছিলেন। স্বয়ং ক্যাসিয়াস ক্লে বা মোহাম্মদ আলী তিনি ম্যালকম এক্সের অনুরাগী হয়ে পড়েছিলেন, কিন্তু ইতিহাস দেখিয়েছিল যে মার্টিন লুথার কিংয়ের পদ্ধতিটা ঠিক, অর্থাৎ তিনি যে অহিংস সত্যাগ্রহের পথে এগিয়েছিলেন এবং যেভাবে তিনি শ্বেতাঙ্গ আধিপত্যবাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন সেটাই ঠিক ছিল, যার জন্যে মার্টিন লুথার কিংকে ডেকে জন এফ কেনেডি আলোচনায় বসেন এবং দেখা যায় যে কৃষ্ণাঙ্গদের অধিকারের দাবিগুলোকে মার্কিন সরকার মেনে নিচ্ছে। এই যে মার্টিন লুথার কিং মহাত্মা গান্ধীর পথকে অনুসরণ করেছিলেন, এটা ভারতবর্ষে মুসলমানদের বুঝতে হবে। এটাই পৃথিবীতে আন্দোলনে জেতার উপায়। মার্টিন লুথার কিং জিতেছিলেন, নেলসন ম্যান্ডেলা জিতেছিলেন। পরিস্থিতি এমন, গুজরাটে যে দাঙ্গা হয়েছিল সেটা কি নরেন্দ্র মোদী সরকার শুধুমাত্র চেয়েছিল বলে হয়েছিল? তার সাথে পরিস্থিতি ছিল। আসামে যখন দাঙ্গা হয়েছিল তখন তো কংগ্রেস সরকার ছিল, কংগ্রেস কি চেয়েছিল? দাঙ্গা হয়েছিল। দেখুন, দাঙ্গার মানে আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমাদের গোটা বাইরে বিশ্বের যে পরিস্থিতি সেটা এমনিতেই খুব উত্তেজক এবং দুটো মেরুতে চলে গেছে। একদিকে যেমন অতি দক্ষিণপন্থীরা, তেমনি অন্যদিকে তাদের প্রতিরোধ হিসেবে ভাবা হচ্ছে যে চরমপন্থা। কিন্তু আবার আপনি যে উদাহরণটা দিলেন সেই জন্য আমি বলি যে হামাসের ঘটনা থেকে সবাইকে শিক্ষা নিতে হবে। হামাস দিয়ে আপনি ইসরায়েলকে প্রতিরোধ করতে পারবেন না। আপনাকে শান্তিপূর্ণ উপায়, গঠনমূলক উপায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিরোধ করতে হবে, ওটাই নিয়ম।
এই যে মুর্শিদাবাদ উত্তপ্ত হয়ে উঠছে, তাতে কি আপনার 2026-এর ভোটে বিজেপি লাভবান হবে বলছেন তাহলে?
দেখুন, এই সাম্প্রদায়িক মেরুকরণ শুরু হয়েছে বলেই কিন্তু মুর্শিদাবাদে 2021-এও বিজেপি আসন পেয়েছিল। ফলে বিজেপি আশা করছে যে বহরমপুরের বাইরেও অন্য জায়গাতেও তারা পদ্ম ফোটাতে পারবে। এটা মুর্শিদাবাদের সচেতন মানুষের এবং সংখ্যালঘুদের দায়িত্ব যে তারা যেন এই মেরুকরণের ফাঁদে পা না দেয়।
এই যে মুর্শিদাবাদের ঘটনা ঘটলো, সেখানে বিজেপি বারংবার আক্রমণ করছে যে তৃণমূল কংগ্রেস এই সমস্ত কাজে আরও বেশি উস্কানি দিচ্ছে, তৃণমূল কংগ্রেস এই কাজটা বা সরকার এই গোটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, বন্ধ করেনি, সেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে বলে পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো খোলাখুলি বলেছেন এবং বলেছেন এবং করেওছেন। রাজ্য পুলিশের ডিজি গেছেন, সবাই গেছেন। আর আমি একটা কথা মনে করিয়ে দিই, বিজেপি যখন এই কথাগুলো বলছে, এই যে যে সমস্ত উগ্রবাদী সংগঠনগুলি মুর্শিদাবাদে অশান্তির আগুন ছড়িয়েছে, তারা তো তৃণমূল সাংসদ খলিলুর রহমানের বাড়ি আক্রমণ করেছে, তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামের বাড়ি আক্রমণ করেছে। যদি তৃণমূল নিজেই আক্রান্ত হয় তাহলে তৃণমূল কি করে মদত দেবে? বোঝাই যাচ্ছে, আবার আমি রিপিট করছি যে এটা তদন্ত সাপেক্ষ যে বাংলাদেশ থেকে জামাতের লোক ঢুকে এসেছিল কিনা নাকি অন্য রাজ্য থেকে লোক এসেছিল, কিন্তু বোঝাই যাচ্ছে যে উগ্র আমি আবার বলছি, উগ্র মৌলবাদী সংগঠনগুলি এই ওয়াকফ নিয়ে বিক্ষোভকে ব্যবহার করে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশকে মুর্শিদাবাদে নষ্ট করেছে।
একটা শেষ প্রশ্ন, সহজ প্রশ্ন, কারা এর পিছনে রয়েছে?
ধর্ম ব্যবসায়ীরা, যারা এটাকে ব্যবহার করে নিজেরা ফায়দা লুটবে বলে ভাবে। যে গরিব মানুষ, যে দিন আনে দিন খায়, যে দোকান খোলা রাখে তার দোকান ভাঙচুর হলে তার লাভ, যদি 3 দিন কারফিউ চলে তাহলে কি তার লাভ, যে লোকটা বাজার বসায় তার লাভ। আবারও বলছি, ধর্ম ব্যবসায়ীরা যারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করতে চায়, ক্ষমতা দখল করতে চায়, পয়সার মালিক হতে চায়, একমাত্র দাঙ্গা হলে তাদেরই লাভ, আর সাধারণ মানুষের ক্ষতি।
তারা বলতে? তারা বলতে?
ধর্ম ব্যবসায়ী যারা, সেটা মুসলিম মৌলবাদীরা হতে পারে, সেটা হিন্দু মৌলবাদীরা হতে পারে।